সংসদ সদস্য আজিম হত্যাকাণ্ডের ঘটনায় আরও ভয়ঙ্কর তথ্য বেরিয়ে আসছে। নতুন নতুন তথ্য দিচ্ছে হত্যায় জড়িত থাকা আসামিরা। ভিন্ন ভিন্ন কৌশলে আরও দুবার হত্যার পরিকল্পনা করা হয় এমপি আনোয়ারকে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি প্রধান ও ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ জানান, এর আগেও দুবার এমপি আনারকে হত্যার সব পরিকল্পনা করে রেখেছিল খুনিরা। তাদের আসল পরিকল্পনা ছিল আজিমকে হত্যা করা। সে মোতাবেক আসামিরা আজিমকে কলকাতার ফ্ল্যাটে নিয়ে 2 দিন রেখে ব্ল্যাকমেল করে কিছু টাকা আদায় করতে চেয়েছিল, কিন্তু অতিরিক্ত চেতনানাশক প্রয়োগের কারণে ওই পরিকল্পনার বদলে তাকে হত্যা করা হয়। গোয়েন্দা সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, জিজ্ঞাসাবাদে আসামি আমান ওরফে শিমুল স্বীকার করেন, আখতারুজ্জামান শাহীনের সঙ্গে আজিমের ব্যবসায়িক দ্বন্দ্ব ছিল আগে থেকেই। আনোয়ারুল আজিম মোটরসাইকেল নিয়ে একাই ঘুরে বেড়াতেন। মোটরসাইকেল চালানোর সময় বা অফিসের পাশে তাকে গুলি করে হত্যার সিদ্ধান্ত হয়। এমনকি আজিম আওয়ামী লীগ অফিসে থাকা অবস্থায় জরুরি কোনো ফোন এলে বাইরে নির্জন জায়গায় গিয়ে কথা বলতেন। তারা সেখানেই তাকে গুলি করার পরিকল্পনা করেন। কিন্তু নিজের এলাকায় সংসদ সদস্যকে গুলি করে হত্যা করলে সারা দেশে বিষয়টি চাঞ্চল্য সৃষ্টি হবে এবং পুলিশ তাদের তাৎক্ষণিক ধরে ফেলতে পারে, এজন্য সেই পরিকল্পনাও বাতিল করা হয়। তারপরই কলকাতায় হত্যার পরিকল্পনা করা হয়। জিজ্ঞাসাবাদে শিমুল বলেন, শাহীনের পরিকল্পনা ছিল আজিমকে গাড়িতে তোলার পর ক্লোরোফর্ম দিয়ে অচেতন করে হত্যা করা হবে। পরে মৃত্যু নিশ্চিত করে ত্রিশালার বর্জ্যখাল এলাকায় তার মরদেহ ফেলে দেওয়া হবে। কিন্তু সেবারও শেষ মুহূর্তে পরিকল্পনা বাতিল করে তারা। জিজ্ঞাসাবাদে আমান আরও জানান, সর্বশেষ আজিমকে হত্যার পর মরদেহ গুমের দিকে বেশি গুরুত্ব দেন তার দল। আমানের ভাষ্যমতে, মরদেহ না পেলে পুলিশের হাতে ধরা পড়লেও তাদের কিছু করতে পারবে না। এজন্য সময় নিয়ে কলকাতার ফ্ল্যাটে হত্যার পর মরদেহ কেটে আলাদা করে ফেলা হয়। মাংসগুলো কিমা বানিয়ে বাথরুমের কমোডে ফ্ল্যাশ করা হয়, আর হাড় ও খুলি আলাদা পলিথিনে ভরে বাইরে নিয়ে একাধিক স্থানে ফেলা হয়। এখন আখতারুজ্জামান শাহীনকে ধরতে পারলে পুরো হত্যাকাণ্ডের নেপথ্য কাহিনীর সবকিছুই পরিষ্কার হয়ে যাবে বলে জানান ডিবি প্রধান। IBTV USA, New York.